বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, সেই সাথে আমার ফেসবুক গ্রুপ বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্সের সকল সদস্যবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে শুরুতেই বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক গ্রুপে আমার লাইভটি দেখবেন, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি শেখ রাসেল আপনাদের সাথে আছি। আজকে আলোচনার বিষয় গাভী বাচ্চা দেওয়ার পর সহজে হিটে আনার উপায়। এ বিষয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ আলোচনাটা দেখবেন। যারা ক্ষুদ্র খামারি আছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এতটুকুই চাও আপনাদের কাছ থেকে। তো মূলত আমি ইউটিউব চ্যানেল নিয়ে অত পারদর্শী না, যদিও আমার চ্যানেলটার বয়স 2 বছর পার হয়ে গেছে। রীতিমতো কাজ করতে পারি না নানা ব্যস্ততার কারণে, বা ইউটিউব সম্বন্ধে আমার অতটা ধারণা নেই এই একই কারণে। তারপরেও যারা ইউটিউবের চ্যানেলে আমার লাইভটি দেখবেন, অংশগ্রহণ করবেন, সকলকে আমি রিকোয়েস্ট করব বাই হিসেবে একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার আজকের আলোচনার বিষয়, যারা ক্ষুদ্র খামারি আছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমাদের গাভী বাচ্চা দিচ্ছে 4 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের গাভীগুলো প্রাকৃতিক উপায়ে হিটে আসছে না, এ পর্যায়ে আমরা কি করতে পারি? আমি বরাবর বলে থাকি যে একটি খামারির গাভী যদি প্রতি বছর একটি করে বাচ্চা না দেয়, সেক্ষেত্রে কিন্তু খামারি লাভবান হতে পারে না। তো সেজন্য অবশ্যই আমাদের প্রত্যেকটা খামারের উচিত গাভী বাচ্চা দেওয়ার পর 3 মাসের মধ্যে তাকে হিটে নিয়ে আসার এবং সে যাতে গর্ভধারণ করে।
যারা বিশেষ করে দুধাল খামারি আছেন, বর্তমান বাজারের যেই অবস্থা, দুধের দামের যে অবস্থা এবং দুধের গরুর খাদ্যের যে অবস্থা, লেবার খরচ সব মিলিয়ে কিন্তু এক কথায় উত্তর খামারির অতটা ভালো নেই। দুধের টাকা দিয়ে কোনো রকম খামারের খরচ চালাতে পারে না, তাহলে খামারের লাভটা থাকে কোন কোন পর্যায়ে? তো এর জন্যে খামারের লাভটা কিন্তু বছর শেষে যে গাভী বাচ্চাটা দিবে, এটাই কিন্তু খামারের লাভের অংশ। এজন্যই বললাম, কারণ দুধের দাম কম, গরুর দানাদার খাদ্যের দাম বেশি, লেবারের খরচ বেশি, বিদ্যুৎ বিল বেশি, কারেন্ট বিল বেশি, সব কিছু মিলিয়ে দুধের যে টাকাটা আসে এই টাকা দিয়ে খামারের খরচই উঠাতে কষ্ট হয়ে যায়। তারপরেও যদি একজন খামারি বছর শেষে গাভী থেকে বাচ্চা না পায়, সেক্ষেত্রে কিন্তু সেই খামারে লাভবান কখনোই হতে পারবে না। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে গাভী বাচ্চা দেওয়ার 3 মাসের মধ্যে, অর্থাৎ 90 দিনের মধ্যে গাভী যাতে প্রাকৃতিক উপায়ে হিটে চলে আসে সেদিকে লক্ষ্য রাখা। এর জন্যে আমরা যেই কাজগুলো করব অবশ্যই আপনার মনোযোগ সহকারে শুনবেন এবং পালন করার চেষ্টা করবেন। এটা হলো গাভী হিটে সঠিক সময় হিটে না আসার বিভিন্ন কারণ আছে। এর প্রধান যে কারণগুলো আছে, গাভীর শরীরে পুষ্টিহীনতা থাকলে, গাভীকে তার চাহিদা অনুযায়ী কাঁচা ঘাস খেতে না দিলে, ভিটামিন, ক্যালসিয়াম, কাঁচা ঘাস অল সাইড মিলিয়ে যখন একটি গাভী পরিপূর্ণ খাবার না পায়, তার শরীরে কিন্তু বিভিন্ন পুষ্টির ভিটামিনের অভাব দেখা দেয়, ঘাটতি দেখা দেয়, যার ফলে এই গাভীটি কিন্তু নিয়ম অনুপাতে হিটে আসে না। যে সময়টা তার হিটে আসার কথা সেই সময় সে হিটে আসে না। তার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গাভীর খাবারের প্রতি। আমরা যে দানাদার খাবারটা দিই এটি যেন পরিপূর্ণ পুষ্টি যা যা প্রয়োজন সব থাকে। কন্টিনিউ গাভীকে যত্ন করা, গাভীকে আলো বাতাস পাওয়ানো, কাঁচা ঘাস খাওয়ানো, এগুলো কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা যখনই একটি গাভীকে আলো বাতাস পাওয়াবো, তাকে ঠিকমতো খাবার খাওয়াবো, ভিটামিন, ক্যালসিয়াম, কাঁচা ঘাসটা কন্টিনিউ দিব, তাহলে গাভী কিন্তু অবশ্যই বাচ্চা দেওয়ার 3 মাসের মধ্যে সে হিটে চলে আসবে। আর যখনই আমরা এই কাজগুলো করতে পারবো না, তখনই কিন্তু গাভী সঠিক সময় হিটে আসবে না। হিটে আসলেও দুর্বল হিটে আসবে, অনিয়মিত, বীজ দেওয়ার উপযোগী না, বা কেউ কেউ যদি বীজ দিয়েও দেয় তাতে কিন্তু গর্ভধারণ করে না। তো এর জন্য আমাদের যেটা করণীয় বলে গেলাম আমি প্রথম অধ্যায়, যে আমাদেরকে অবশ্যই দানাদার খাবারটা সঠিক নিয়মে খাওয়াতে হবে, কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং চেষ্টা করতে হবে গাভী যাতে আলো বাতাস পায়, খোলা জায়গায় রাখা যায়, গোয়ালঘাটা যাতে অবশ্যই খোলামেলা থাকে, যাতে বাহিরের আলো বাতাসটা গাভীর লাগে। আর কাঁচা ঘাস অবশ্যই মাস্ট, কাঁচা ঘাস গাভীকে খাওয়াতে হবে। যারা দুধাল খামারি আছেন তাদের ক্ষেত্রে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। অবশ্যই কাঁচা ঘাসটা আপনাদেরকে গাভীকে কম করে হলেও প্রতিদিন গাভীকে দিতে হবে। তা না হলে কিন্তু গাভীকে যত ভিটামিন ক্যালসিয়াম খাওয়ান না কেন গাভী কিন্তু সঠিক সময় হিটে আসবে না এবং বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো গাভী বাচ্চা দেওয়ার পর আমরা অবশ্যই গাভীকে 1 মাসের মধ্যে, আমি এর আগেও বলছিলাম যে বাচ্চা দেওয়ার 5-7 দিন আগে গাভীকে কৃমিমুক্ত করবেন বা 2 দিন আগে কৃমিমুক্ত করবেন, তাহলে কিন্তু বাচ্চা দেওয়ার পর আর কৃমিমুক্ত না করলেও চলে। আর যারা বাচ্চা দেওয়ার আগে কৃমিমুক্ত না করেন তারা কি করবেন, বাচ্চা দেওয়ার 21 দিন পর গাভীকে অবশ্যই কৃমিমুক্ত করে দিবেন। কৃমিমুক্ত করে দিয়ে ভালো একটি কোম্পানির লিভার টনিক খাওয়াবেন। কারণ একটি গাভীকে যখন কৃমিমুক্ত করেন তখন তার পুরাটা শরীর এবং লিভারটা একেবারে কাঁচা হয়ে যায়, একবারে কচি বাচ্চাদের মতন। এই লিভারটা পূর্ণ গঠন হতে 15 দিন সময় লাগে যদি লিভার টনিকটা না খাওয়ান। সেই জন্য অবশ্যই গাভীকে বাচ্চা দেওয়া এই কৃমিমুক্ত করার পর ভালো একটি কোম্পানির লিভার টনিক 100 ml করে 5 দিন খাইয়ে দিবেন। এতে করে তার লিভারটা ভালো হবে, খাবার রুচিটা পরিপূর্ণতা পাবে এবং ভালো একটি জিঙ্ক দিয়ে দিবেন, পাশাপাশি লিকুইড ক্যালসিয়াম চলবে। যখন দেখবেন যে 2 মাস ওভার 3 মাস ওভার হয়ে যাচ্ছে, গাভী কিন্তু এত ভালো যত্ন দেওয়ার পরও হিটে আসছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা দেখবেন AD3 তরল জাতীয় একটি ইঞ্জেকশন আছে, তরল জাতীয় ভিটামিন AD3। এই AD3টা আপনারা 10 মিলি করে 10 দিন খাওয়াবেন।
আমি আবারও বলছি, AD3 liquid তরল, এটা ইনজেকশন না, এটা মুখে খাওয়ায়। এটা মুরগির খামারও কাজে লাগায়, এটা আপনারা গরুকেও খাওয়াতে পারবেন। 10 মিলি করে ভালো একটি কোম্পানির AD3 লিকুইডটা আপনারা 10 দিন খাওয়াবেন, প্রতিদিন 10 মিলি করে। যদি অনেক বড় গাভী হয় তাহলে 15 থেকে 20 মিলি দিতে পারেন, আর যদি মিডিয়াম আকারের গাভী হয় তাহলে প্রতিদিন 10 মিলি করে 10 দিন খাওয়াবেন। পাশাপাশি অ্যানক্স ডি ট্যাবলেটটা মাঝারি গরু হলে প্রতিদিন 2টা করে খাওয়াবেন, আর যদি অনেক বড় গরু হয়, গাভী হয়, তাহলে তাকে প্রতিদিন 4টা করে ট্যাবলেট খাওয়াবেন। এই অ্যানক্স ডি ট্যাবলেটটা অনেক সময় দেখা যায় একটা কোটো খাওয়ালেই গাভী হিটে চলে আসে খাওয়ানোর মুহূর্তই। যখন দেখবেন 10 দিন AD3 খাওয়ানোর পর এবং অ্যানক্স ডিটি খাওয়ানোর পর হিটে আসছে না, তখন আপনারা পুনরায় আবার একটি AD3 ইলিকুইড আনবেন এবং অ্যানক্স ডি আরেকটি কৌটা আনবেন। এনে আপনারা কি করবেন, AD3 injection আছে, এই ইনজেকশনটা মাংসে দিয়ে দিবেন 20 মিলি করে 3 দিন পর পর 3 বার। পাশাপাশি অ্যানক্স ডি যে ট্যাবলেটটি আছে এটা আপনারা প্রতিদিন 4 পিস করে খাওয়াবেন বড় গাভী হলে, আর মাঝারি গাভী হলে 2 পিস করে খাওয়াবেন। এর পাশাপাশি ইব্যাট একটি ইনজেকশন আছে, 15 মিলি করে 5 দিন পর পর মাংস 2 বার দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে বলতে পারি 95% গ্যারান্টি আছে আপনাদের গাভী কিন্তু 1 মাসের মধ্যেই হিটে চলে আসবে এই সাধারণ কাজগুলো করলে। অবশ্যই কাঁচা গাছটি আপনাদেরকে বেশি খাওয়াতে হবে, কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। হ্যাঁ, আপনাদের যাদের গাভী 3 মাস ওভার হয়ে গেছে, 2 মাস ওভার হয়ে গেছে, হিটে আসছে না, তারা নর্মালি এই কাজটা করে দেখেন। যাদের গাভী 60 দিন হয়ে গেছে হিটে আসে নাই, আপনারা শুধু AD3 লিকুইডটা এবং অ্যানক্স ডি যে ট্যাবলেটটি আছে আপনারা দুইটা উপাদান ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের গরু কিন্তু গাভী কিন্তু হিটে চলে আসবে এবং সুন্দরভাবে হিটে আসবে। বীজটা দেওয়ার সাথে সাথে সে কিন্তু কনসেপ্ট করে ফেলবে যদি ভালো বীজের গুণগত মান ভালো থাকে এবং এআই টেকনিশিয়ান সঠিকভাবে সঠিক সময় তার বীজটা পুশ করে। এই ছিল একটি রাস্তা। আমি পরবর্তী টাইমে আরও আলোচনা করব এই বিষয় নিয়ে। তো যারা আপনারা লাইভে অংশগ্রহণ করছেন, আপনারা কেউ এখনও লাইক করেন নাই, অনেকেই অংশগ্রহণ করছিলেন। আসলে লাইকটা করতে আপনাদের সমস্যাটা কোথায় আমি জানি না। তো যাই হোক, যার যার রুচি, যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি সেখানে হস্তক্ষেপ করব না। আপনাদের যদি ইচ্ছে হয়, ভালো লাগে, যদি আমি ভালো কিছু বলে থাকি অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর যদি মনে করেন যে না, আমার কথায় দ্বারা খামারিরা ক্ষতিগ্রস্ত হবে, কিছু শিখতে পারবে না, তাহলে আপনারা লাইক কমেন্টস করার প্রয়োজন নেই, আর আমার ভিডিও দেখার প্রয়োজন নেই। তো আমার পরিচয় আমি দিয়ে নেই ভিডিওর মাঝামাঝি অংশে এসে। আমার নাম শেখ রাসেল, আমার বাড়ি হলো গাজীপুর কালীগঞ্জ থানা, ঢাকা। আমি একজন খামারি। একেবারে ছোট থেকেই আমি এই পেশায় জড়িত, আমি প্রশিক্ষণপ্রাপ্ত। পাশাপাশি নিজে ছোট থেকেই আমি গাভী পালন করি। অত বড় খামারি না, ক্ষুদ্র খামারি। আমার গোয়ালে যখন 7-8টা করে গাভী হয়ে যায়, গরু হয়ে যায়, আমি বিক্রি করে ফেলি 2-3টা রেখে। আবার যখন 1-2 বছর পর আবার বা 7টা হয়ে যায়, আবার 1-2টা রেখে সবগুলো বিক্রি করে দেই। কারণ আমি একা মানুষ, আমি বিভিন্ন কাজের সাথে জড়িত, আমি খামারটা বড় করতে পারি না, কারণ সময় দিতে পারি না। আর আমার খামারটা হলো আমার ফ্যামিলি বাড়ির ভিতরে, আমি যে লোক দিয়ে কাজ করাবো সেও কোনো পেস নাই, যার ফলে আমি ক্ষুদ্র পরিসরে 2-3টা গরু পালন করি। যখনই গরু বেড়ে যায়, 7-8টা হয়ে যায়, আমি বিক্রি করে দিই। তো যাই হোক খামারি ভাইরা, আপনারা যারা আমার কথা ফলো করবেন, আমি আশাবাদী আপনাদের উপকার না হোক ক্ষতি হবে না। আর যারা নন খামারি, তারা আমার এই কথাগুলো যারা খামারি আছে তাদের ধারে পৌঁছে দিবেন, আপনার মাধ্যমে উনি উপকৃত হবে, আপনি দোয়া পাবেন। আর প্রিয় ভাইয়েরা, খামারি ভাইয়েরা, আমি পাশাপাশি অনলাইনে আমি গাভী সেল দিয়ে থাকি সারা বাংলাদেশে। শুধু একটি বিধি নিষেধ মেনে চলতে হয়, বিধান, সেটি হলো আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না। এই কথাটা যখন বলি অনেকেই চমকে যান। আসলে চমকানোর মতন কিছুই নেই। আমি নতুন না, 8-9 বছর যাবৎ এভাবেই ব্যবসা করে আসছি। আমাকে যারা বিশ্বাস করেন, যারা আমার কাছ থেকে গাভী নেন, তারা ব্যাংকে টাকা দিয়ে দেন অগ্রিম। আমি গাভী অবশ্যই দেখাই, তা মোবাইলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে। আমি আমার গ্রুপে, ফেসবুক গ্রুপ বাংলাদেশ সমাজ কল্যাণে আমি প্রায় সময় লাইভে আসি। সকালবেলায় দুধ দহন করার সময় আমি লাইভে দেখাই গরু, ভিডিওতে দেখাই গরু, ছবি দিয়ে দেখাই। এরপর যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, আমার সাথে যোগাযোগ করেন, ব্যাংকে টাকা দিয়ে দেন। আমি নিজ দায়িত্বে ওদের বাড়িতে আমি গরু পৌঁছে দেই। অবশ্যই আমার গরুগুলো জেনুইন থাকে, ভিডিওতে লাইভের মাধ্যমে যেমন দেখে বাস্তবে কিন্তু একই রকম পেয়ে থাকেন। এবং দুধের যে কথাটা আমি বলে দেই, কোনো খামারি যদি সঠিকভাবে সেই গাভীর যত্ন করে, তার খাদ্য পরিপূর্ণভাবে দেয়, অবশ্যই দুধ যা বলে দিব তার সাথে 1-2 লিটার দুধ বেশি হবে, আর নয়তো 1-2 লিটার দুধ কম হবে, এতটুকুই। আকাশ পাতাল ব্যবধান হবে না। 18-20 বলে দিলে 18 পাবেন, 25 বলে দিলে হয়তো 26 পাবেন, নয়তো 23 পাবেন, 20 আপ থাকবে। আকাশ পাতাল ব্যবধান কখনোই হবে না। তো যাই হোক, অনেক কথা বললাম। যারা গাভী নিতে চান তারা যোগাযোগ করবেন। সামনে আসছে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে এখন ষাঁড় গরু নিয়ে সবাই ব্যস্ত, যার ফলে দুধাল গাভীর দাম তুলনামূলকভাবে কিছুটা কম। এই মুহূর্তে ঈদের আগের যদি কোনো ভাই গাভী নিতে চান যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যে আমার হাতে বেস্ট বেস্ট কিছু গাভী আছে, রানিং গাভী আছে, আবার রানিং দুধের গরু আছে, গাভীও আছে, যোগাযোগ করতে পারেন। এখন গাভী নিলে আপনাদের দেশে যেই সুবিধাটা হবে, প্রত্যেকটা গাভী থেকে 30-40 হাজার টাকা কমে নিতে পারবেন। ঈদের পর চলে গেলেই, ঈদটা চলে গেলেই কিন্তু সেই একই গাভী কিন্তু 30-40 হাজার টাকা বৃদ্ধি পাবে। কারণ বড় বড় খামারিরা এখন সার ছেড়ে ঈদের পরে গাভী তুলবে এবং অনেক ক্ষুদ্র ভাই আছেন যে সার বিক্রি করে গাভী কিনবেন, হ্যাঁ, যার ফলে ঈদের আগ মুহূর্তে গাভীর চাহিদাটা কম, সারের চাহিদাটা বেশি। যখন সার বেচা কেনা হয়ে যাবে তখন কিন্তু মানুষ গাভীর প্রতি ঝুঁকবে, যার ফলে প্রত্যেকটা গাভী ঈদের পর 20,000, 30,000, 40,000, 50,000 টাকা কিন্তু দাম বৃদ্ধি পেয়ে যাবে। এটা সারা বছর একটা না থাকবে, আবার বরকি ঈদের আগ পর্যন্ত। রোজার ঈদের পর গাভীর দাম কিছুটা বৃদ্ধি পায়। এক মাস পর থেকে দেড় মাস আগেই, বরকি ঈদের দেড় মাস আগ থেকে কিন্তু গাভীর বাজারটা ডাউন থাকে। আবার যখন বরকি ঈদ চলে যাবে এরপরে কিন্তু নাগাতার 8-9 মাস কিন্তু গাভীর দাম একই রকম থাকবে, কমবে না। তো তাই বলতেছি, যারা ক্ষুদ্র খামারি আছেন বা বড় খামারি আছেন, ভাবতেছেন গাভী কিনবেন, তারা যদি সাহস করে আমার সাথে যোগাযোগ করেন এবং বিশ্বাস করে ব্যাংকে টাকা দিয়ে দেন, আমি নিজ দায়িত্বে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা 100% ভালো গাভী ঘরে বসে পেয়ে যাবেন। আর বর্তমানে এই সেক্টরটা কিন্তু খুবই জালিয়াতির একটা সেক্টর। বাবা ছেলের সাথে সেটিং করে, ছেলে বাবার সাথে সেটিং করে। সেখানে আমি শেখ রাসেল, আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করেন, আমি কিন্তু কারোর সাথে চিটিং করি না। হয়তো দুধ 20 বলে দিলে 18 পাবেন, কিন্তু আপনাদেরকে সিটিং করবো আকাশ পাতাল হবে এমনটা না। হ্যাঁ, তারপরেও আরেকটা কন্ডিশন থাকে, তারা আমার কাছ থেকে এই কন্ডিশনে গাভী নেন, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে দেই, কথা অনুপাতে দুধ না পেলে সঠিক যত্ন খাদ্য দেওয়ার পরেও প্রতি লিটার দুধের জন্য 5,000 টাকা করে ক্ষতিপূরণ পাবেন। আর যদি কোনো ভাই বলেন যে না, ক্ষতিপূরণ নেওয়ার প্রয়োজন নেই, আপনি পরবর্তী টাইমে যখন গাভীগুলো দিবেন আমাদেরকে একটু দেখে শুনে দিবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বেশি লাভবান হবেন। শুধু বিশ্বাসের একটু প্রয়োজন।
হ্যাঁ, লাভবান কীভাবে হবেন? আমি সবচাইতে ভালো গাভী দেওয়ার চেষ্টা করব এবং আমি বিনা লাভে আপনাদেরকে কিন্তু গাভীগুলো দেওয়ার চেষ্টা করব। যেই গাভীগুলো আমার কাছ থেকে নিতে পারবেন 3 লক্ষ টাকা, এই একই গাভী যখন অন্যদের কাছ থেকে নেবেন সেটা কিন্তু 3,30-40,000 টাকা দাম পড়বে। আর আমার কাছ থেকে গাভী নেওয়ার আরেকটা সুবিধা হলো, আমি কিন্তু জাত, মান, পার্সেন্টেজ, আকার, বয়স সব দিক বিবেচনা করে কিন্তু গাভী দেই। অনেক খামারি আছেন শুধু দুধ থেকে গাভী নিয়ে যান, গাভীর জাত, মান, আকার, সৌন্দর্য এদিকে ফলো করেন না। আর আমি যে বিষয়গুলো লক্ষ্য রাখি, আমার গাভীগুলো থাকবে অলরাউন্ডার, সে দেখতে যেমন সুন্দর হবে, জাতে মানে পার্সেন্টেজে অল সাইড মিলিয়ে সুন্দর যে গাভীগুলো আছে সেই গাভীগুলো কিন্তু আমি মানুষকে দিয়ে থাকি। বিশেষ করে প্রথম বিয়ানের গাভী। প্রথম বিয়ানের গাভীগুলো এর জন্য দিয়ে থাকি কারণ একটি গাভী তৃতীয় বিয়ান পর্যন্ত তার আকার বড় হয় এবং তার দুধটা কিন্তু বৃদ্ধি পায়। সেজন্য কিন্তু আমি প্রথম বিয়ানের গাভীগুলো দিয়ে থাকি, কারণ বর্তমানে উন্নত জাতের গাভীগুলো 2-3টা বাচ্চা ঠিক মতো দেয়, এরপরে কিন্তু আর ঠিক মতন বাচ্চা তারা দেয় না। হ্যাঁ, তো এর জন্য একটি গাভী নিয়ে যখন একটা খামারে 3-4টা বাচ্চা না পায় তাহলে তোর গাভী কিনে সে লস খাবে। তাই আমি সবসময় চেষ্টা করি প্রথম বিয়ানের গাভীগুলো মানুষকে দেওয়ার জন্য, সর্বোচ্চ সেকেন্ড বিয়ানের, এর বেশি নয়। তো যাই হোক, অনেক আলোচনা করলাম। আমার আলোচনার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা গাভী নেবেন নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ব্যাংকের টাকা দিয়ে দিবেন, 100% শিওর থাকবেন আপনাদের বাড়িতে গরু পৌঁছে যাবে। মানুষ দিনের পর দিন এদিক সেদিক ঘোরাঘুরি করে কিন্তু দেখে শুনে নিয়ে কিন্তু প্রতারিত হয়। আর আপনারা যদি আল্লাহর নামে একটু বিশ্বাস করতে পারেন আমাকে, আপনারা কিন্তু ঘরে বসে থেকেই ভালো গাভী পেয়ে যাবেন। আপনারা আমার ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন, শেখ রাসেল আমার ফেসবুক আইডির নাম, এবং আমার ফেসবুক গ্রুপের নাম হলো বাংলাদেশ সমাজ কল্যাণ ডেইরি ফার্মার্স গ্রুপ। ফেসবুকে গিয়ে সার্চ দিলে আমার এই গ্রুপটা পেয়ে যাবেন, সেখানে জয়েন হবেন। আর আমার স্ক্রিনে আমার নাম্বার দেয়া আছে, আমার নাম্বার হলো 01704770305। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।